জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গত আঠারোই জুলাই নারায়ণগঞ্জে যান জুলাই পদযাত্রার অংশ হিসেবে। সেখানে গিয়ে তিনি বলেন, খেলার নিয়ম বদলাতে হবে, কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখনো বদলায়নি, নারায়ণগঞ্জে এখনো খেলা বন্ধ হয়নি। এই কথাগুলো তিনি কাকে উদ্দেশ্য করে বললেন? সবাই ধারণা করছে এই কথাগুলো তিনি বিএনপির জাকির হোসেন এবং আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমানকে উল্লেখ করে বা তাদেরকে ইশারা করেই বলেছেন এই খেলা বন্ধ করতে আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিতে হবে। সন্ধ্যায় নারায়ণগঞ্জের চাষারা বিজয় স্তম্ভের সামনে এনসিপি পদযাত্রা পরবর্তী পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, নারায়ণগঞ্জে কয়েকটি পরিবার বছরের পর বছর নিয়ন্ত্রণ করে এসেছিল। এই নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা দখলদারিত্ব করেছে, চাঁদাবাজি করেছে, গুম করেছে, সন্ত্রাসী করেছে। এই মাফিয়া সিস্টেমের সঙ্গে আমরা আর খেলবো না। এই মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের পর বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রকে পরিবর্তন করতে হবে, এই দেশ যে সিস্টেমে চলে এর পরিবর্তন করতে হবে। এই সিস্টেমের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই নারায়ণগঞ্জ, যেখানে পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র সব মিলেমিশে একাকার ছিল। নারায়ণগঞ্জের যে সিস্টেম, এই সিস্টেম পুরো দেশ এতদিন পরিচালিত হয়েছিল। নাহিদ ইসলাম বলেন, গতকাল রাতে নারায়ণগঞ্জে জুলাই পদযাত্রার তোরণ পুড়িয়ে দেওয়া হয়েছে। সন্ত্রাসীরা আজকের গণজোয়ার বন্ধ করতে এই ঘটনা ঘটিয়েছে। জুলাই আন্দোলনে নারায়ণগঞ্জবাসী বুকে রক্ত দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিল, এই নারায়ণগঞ্জকে রক্ষা করেছিল। এদিকে নারায়ণগঞ্জ, ওইদিকে সাভার আশুলিয়ার প্রতিরোধ তৈরি হয়েছিল বলেই ঢাকার মানুষ রাজপথে নেমে আসতে পেরেছিল। তাই আমরা নারায়ণগঞ্জকে শ্রদ্ধা করি। গণ অভ্যুত্থানের ইতিহাসে এই নারায়ণগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার tasnim zara এবং যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat Abdullah, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। সেখানে তিনি এই কথাগুলো উল্লেখ করেছেন এবং বারবার বলেছেন, চাঁদাবাজি দখলদারিত্বের বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থান প্রয়োজন এবং সেটি জাতির জন্য অত্যন্ত প্রয়োজন। আপনারা কি মনে করেন সেটি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন।